ভারত যেটা করতে পারে, আওয়ামী লীগকে ইলেকশনে পার্টিসিপেট করতে দিতে এই গভর্নমেন্টকে ফোর্স করতে পারে। আপনি বলেন একটা দেশ চলবে, চলবে কিভাবে চলবে? আদর্শের ভিত্তিতে চলবে। সেই জন্য এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখেছে,
জি, একটু এখন এখনকার পয়েন্টে যদি আসি, এখনকার পয়েন্টে যদি আসি একদম টু the point, আমি জানি আপনি অনেক হিস্ট্রি বলার মতো আপনার কাছে সেরকম তথ্য আছে, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে আপনাকে যদি বলি যে বর্তমান যে চিত্র, তাতে কি প্রতি বিপ্লবের যে সম্ভাবনার কথা বলছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলেছেন একজন উপদেষ্টা, এই ধরনের সম্ভাবনা কি আর আপনি দেখেন কিনা? আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি এবং শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে আপনার কাছে ছোট্ট করে দুই মিনিট এই পর্যায়ে শেষ করবেন।
শোনেন, শেখ হাসিনার ভবিষ্যৎ কি সেটা আমি পরে বলি। প্রথমেই বলি, প্রতি বিপ্লব bangladesh হবে না। কেননা bangladesh এ আমরা মুক্তিযুদ্ধ সংগঠনের মধ্য থেকে গত বিশ চব্বিশ বছর ধরে দেখছি মানুষজন ক্ষুব্ধ। যার বয়স পনেরো ষোলো সে ভোট দিতে পারে নাই, সে ক্রুদ্ধ, সে ভোট দিতে চায়। এবং awamileague গত ওই ওই মঈন মাসুদের আমল থেকে তারা শেখ হাসিনার সাথে গোপনে যোগদান করেছে। তা ওই আমলে যে ভোট হয়েছে এই চব্বিশ পর্যন্ত, এই সমস্ত জাল ভোট এবং এই জাল ভোটের মাধ্যমে sheikh hasina যে ক্ষমতা আসছে এবং জাল ভোট করেছে, ফলে দেশের যুব সমাজ ক্ষুব্ধ, বিদ্রোহী। Had there been this kind of criminal poison of selection in the brain of Yahya Khan, Bangabandhu would never get the majority in the parliament of Pakistan seventy-one and Bangladesh would never be born. এই যে উনি ভোট বাটোয়ারা করে যে ভোট করেছে, দলের মধ্যে বাটোয়ারা করে করে, এটা তো ইয়াহিয়া খান যদি জানতো তাহলে bangladesh জন্ম নিত। আমি এটা গুরুত্বপূর্ণ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনার হোম মিনিস্ট্রি থেকে ওই ব্রিগেডিয়ারকে সরিয়ে দিতে পারে, কিন্তু আমি বলি he was not he was not not hundred percent wrong. Then Awami League one of the biggest party condemned হয়ে গেছে, ninety percent people gone against them, কিন্তু একটা বিগেস্ট পার্টি, তাকে কিন্তু আপনার ভোটের সময় ভোট করতে দিতে হবে। তবে sheikh hasina ফেট কি হবে, আমি মনে করি উনি যে এখানে ছয় সাতশো নিহত হয়ে গেছে, এই দায়িত্ব দায় দায়িত্ব তার,
হুম হাজারের উপরে, হাজারের উপরে কিন্তু অলরেডি আসা শুরু করে হাজারের উপরে, তবে কোনো কোনো ক্ষেত্রে দুই হাজারের উপরে।
হাজারের উপরে এই দায় দায়িত্ব তার।
সুতরাং শতের মধ্যে নাই নিহতের সংখ্যা, হত্যাকাণ্ডের সংখ্যা।
এই দেখেন এরশাদ, এরশাদের সময় এরশাদের সময় sheikh hasina হাতে লিখে আমার কাছে চিঠি পাঠিয়েছিল এরশাদকে দেওয়ার জন্য।
জি না, এখন এর সাথে এর সাথে কথাটা পরে বলি, আপনি কি মনে করেন কিনা এরপরে?
কথা আমি বলছি হাসিনা নিজে খুনের বিরুদ্ধে চিঠি লিখেছিল যে খুন খারাপি করেছে, এরশাদকে চলে যেতে পারো।
হুম।
তো উনি এখন নিজে খুন করেছে এক হাজার উপরে, আবার উনি ক্ষমতা ফিরবে কি করে? ইম্পসিবল। তবে ভারত যেটা করতে পারে, এইটা বলি আপনাকে, ভারত যেটা করতে পারে, আওয়ামী লীগকে ইলেকশনে পার্টিসিপেট করতে দিতে এই গভর্নমেন্টকে ফোর্স করতে পারে। আমি সর্বশেষে এই কথা বলি, ডক্টর ইউনূসের প্রতি দেশবাসীর সম্পূর্ণ সমর্থন আছে, আমাদের মুক্তিযোদ্ধাদের সমর্থন আছে।
এবং we wish that he will accomplish the mission. এবং bangladesh দুর্নীতিতে ডুবে গেছে, দুর্নীতির মধ্যে দুর্নীতিবাদ।
এই দুর্নীতিবাজ যারা, তারা তো লুঙ্গি পরে দাড়ি কামিয়ে করে পালিয়ে যাওয়ার সময় ধরা খেয়েছে, তাদের প্রতি আপনার কি আহ, কি কোনো ধরনের মন্তব্য আছে কিনা? যদি অনেক অনেক বিষয় আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনার, আপনি তো সবসময় দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেছেন এর আগেও, এখন তো তারা ধরা খাচ্ছে, বিশেষ করে সালমান এফ রহমানের বিরুদ্ধে আপনি বলেছেন অনেকবার। এখন কি মনে করেন তারা এই ধরা খাওয়ার পরবর্তীতে তাদের অবস্থান বা তাদের অস্তিত্ব নিয়ে এখন আর কোন ধরনের সংশয় আছে কিনা আপনার, তাদের আর ফিরে আসার কোনো সুযোগ? জি, আপনি কথার মধ্যে দুই লাইন বলেন, আমি ডকুমেন্ট দেখার।
শোনেন, হ্যাঁ বলি, দুর্নীতি তারা যে ধরা খেয়েছে, এই গভর্নমেন্ট তাদেরকে জেলে নিবে, তারপর ইন্টারোগেশন হবে, আবার তারা বেল টেল নিয়ে চলে আসবে। এইসব করে bangladesh এর কোনো সুরা হবে না। ইরানে যারা ব্যাংক লুট করেছিল, সেই ব্যাংকের সামনে তাদের ঝুলাই দিচ্ছে।
জি জি
আর ভিয়েতনামে এক মহিলা, সে চল্লিশ বিলিয়ন ডলার লুট করেছিল, তার ফাঁসি হয়ে গেছে।
জি না, আমি বলছি দুর্নীতিবাজদের অবশ্যই সর্বোচ্চ। জি, জনাব সিনিয়র যেতে চাই।
এবং আমাদের দেশে sheikh hasina কি করেছে, যারা ব্যাংক লুট করেছে তাদের সাথে উনি মিষ্টি খান এবং ফুল বিতরণ করেন।
এগুলি সব দেখিয়েছেন, আপনি দেখিয়েছেন এবং সবাই সবাইকে ধরা হয়েছে।
আর দরবেশ, দরবেশ, দরবেশ তার মন্ত্রী, করাপ্ট দরবেশ তার মন্ত্রী, এবং এবং ডক্টর মশিউর রহমান টিকাকারের ব্যবসায়ী তার মন্ত্রী, এবং ওই যে নাজমুল রাজাকারের ছেলে সে তার মন্ত্রী, আর জিয়াউদ্দিন রাজাকার ফরেন সার্ভিস, পাকিস্তান ফরেন সার্ভিসে তার মন্ত্রী।
জি
তো উনি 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 যে বলে যে রাজাকার, এরা সব রাজাকার, ওনার ক্যাবিনেট তো পাঁচজন রাজাকার আছে, আমি নাম বললাম পাঁচজন। আর এই কথাটাই বলে আমি আমি ছেড়ে দেই, এক মিনিটের মধ্যে শেষ করবো। সাগর, আমাকে ইন্টারাপ্ট করবেন না। চোদ্দ সালে I was knocked, doctor Sinha ভাই শোনেন, চোদ্দ সালে I was knocked to be the chairman of P S C. তো ব্রিটিশ ট্রেনিং ট্রেন্ড অফিসারদের বলা হয় যে তোমরা কোথাও মার্স মুনে পোস্টিং হওয়ার আগে ওখানে যে দেখার পর তুমি whether if you can contribute or not. তো আমি পিএসসিতে গেলাম গোপনে, যে ওখানে যে পরিচয় না দিয়ে জিজ্ঞেস করছি কোনো লোকদের। আমি জানতে পারলাম তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা দিচ্ছেন। ভাই শোনেন, তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিসিএস অফিসার করা হয়। এটা শুনে তারপর জোহরের নামাজের টাইম হলো, ওই মসজিদে গেলাম।
হুম
মসজিদে গেলাম তো আমি বললাম এখানে আপনাদের পিএসসির কেউ আছে? একজন বলল স্যার পিএসসি চেয়ারম্যান পিএ আছে এখানে দাঁড়িয়ে এলাম, মুরব্বী মানুষ। তা আমি তাকে বললাম মসজিদেই বসে যে দেখেন আমার বাবা একজন ইমাম এবং হেডমাস্টার, তো আপনি বললেন তো এখানে পিএসসিতে মুক্তিযোদ্ধাদের কি অবস্থা? বলে মুক্তিযোদ্ধাদের তো কোটা পূরণ হয় না, ওই দুই তিন পার্সেন্ট হয়। তাই আমি বললাম তাহলে ওই তিরিশ পার্সেন্ট কি হয়? তা বলে স্যার আমি জানি না। তা আমরা দেখেন আপনি মসজিদে বসে আছেন আর আমি ইমামের সন্তান, আপনি মসজিদে বসে আছেন, আল্লাহর সাথে আপনি এরকম করবেন না, যা জানেন বলেন। এই কথা বলে সাগর আমি ছেড়ে দিচ্ছি। দেশবাসী কান পেতে শুনে নেন, আর কোটা বিরোধী ছাত্র ভাইরা শুনে নেন।
আমি শহীদের দরজা থেকে আসছি, আমি আল্লাহ নামে বলছি।
হুম।
চেয়ারম্যান পিএসসি পিএ বলছে এখানে দুই তিন পার্সেন্ট পূরণ হয়, বাকিগুলো দলীয় লোকজন দিয়ে পূরণ করা হয়। কারা তারা? ছাত্রলীগ, যুবলীগ, ডালের টপার্স, ডালের টপার্স, তাদেরকে দিয়ে পূরণ করে। আমরা মুক্তিযোদ্ধা, আমাদের নামে কোটা রেখে পূরণ করা হয় কাদের দিয়ে? জাতিজনক কন্যা, আপনাকে আমরা শ্রদ্ধা ভালোবাসি, আপনাকে আমরা চরম কিছু চাই না, কিন্তু আপনি এইগুলো করেছেন, এর গুণা আপনার ঘাড়ে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে জবাব দেবেন।